এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজ একটি রেসিপি নিয়ে আসলাম। আজ আবারও নিয়ে আসলাম সেই গাছ আলু মাংস দিয়ে আজ গাছ আলু রান্না করব। তো এই তো নিয়েছি কয়েকটি আলু, তারপর নিয়েছি এখানে মাংস, পেঁয়াজ কুচি। তো মাংসের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো 2 চামচ পরিমাণ, আর মরিচের গুঁড়ো 2 চামচ পরিমাণ, 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর হালকা একটু মুরগির মশলা। আর এদিকটায় তো দেখতে পাচ্ছি নিয়েছি পেঁয়াজ কুচি, বাটা করে রাখা রসুন, আর 2-3টে দারচিনি এলাচ, তেজপাতা। আর এদিকটায় মাংস থেকে কোনো পানি বের হচ্ছে না, তাই হালকা একটু তেল দিয়ে মাংসটাকে এদিকে ম্যারিনেট করে রাখবো। আর ওদিকটায় তো বসিয়ে দিয়েছি আলু সেদ্ধ হতে। আর পেঁয়াজের কালারটা এমন দেখাচ্ছিল, আসলে মাংস আর পেঁয়াজ ফ্রিজে দুইটি ছিল। আর এই তো সেদ্ধ হওয়া আলু দেখে নিলাম কি অবস্থা, সেদ্ধ হয়েছে কিনা। তো দেখলাম যে সেদ্ধ হয়ে আসতে, তাই নামিয়ে নিলাম। আর চুলে করে এটা বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর সব মশলা একসাথে দিয়ে দিলাম, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ কুচি, সাথে 2-3টি কাঁচামরিচ, আর তো গরম মশলা আছে দেখতেই পাচ্ছেন। আর সাথে দিয়ে দিলাম মুরগির মাংস। 4-5 মিনিট পর একটু চেক করে নিলাম কি অবস্থা। তো যেহেতু ফ্রিজে ছিল সব কিছু, আর পেঁয়াজ থেকে পানিও বের করে নিচ্ছি চিপে, তাই পেঁয়াজ যে পানি আছে তাই একটু লেট হবে মশলাটা কষতে। তাই তো হালকা একটু নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে দেব।
তো এই তো আরও 5 মিনিট পর আবার একটু চেক করে নিলাম, নাড়াচাড়া দিয়ে দেখলাম কি অবস্থা। এখনও মনে হচ্ছে যে পেঁয়াজ আর মাংসের পানি বের হচ্ছে। আর এই মাংস পেঁয়াজটা একেবারে লাল লাল করে ভেজে নেব। লাল লাল না হওয়া পর্যন্ত ভাবে পেঁয়াজের পানিটা ভালো করে টেনে না আসা পর্যন্ত এভাবেই কষাতে থাকবো। আর ফ্রিজের মাংস 15-20 দিন এভাবে রেখে দিলে আসলে এটাকে ভালো করে একটু কষিয়ে তারপর রান্না করতে হয়, আর না হলে এতটা ভালো লাগে না খেতে। তো তাই আর কড়া মশলাও দিতে হয়। আর যেহেতু এটা চিকেন ফ্রাই করিনি, তাই ভালো করে একটু মশলার সাথে কষিয়ে নিচ্ছি সময় দিয়েই। যেহেতু আলুটাও সিদ্ধ করে নিয়েছি, তো এত বেশি টাইম লাগবে না। তারপর এটা কষানো, মাংস কষানোর পর আর এত বেশি টাইম লাগবে না। তো আবারও একটু চেক করে নিলাম। আর এখন মনে হচ্ছে খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে, মনে হচ্ছে যে পেঁয়াজের পানিটা ভালো করে টেনে আসছে। তো দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলু, সাথে পানি ছিল আলুর, এটাও ফেলে দিইনি। আর আলুতে কিন্তু শুধু হালকা একটু হলুদ দিয়েছিলাম যাতে কালো না হয়ে যায়, আর কিছুই দিইনি। তো আলুটা দিয়ে তারপর আর 7-8 মিনিট এভাবে রান্না করব। রান্না করার পর জল দিয়ে দেব। আর যেহেতু একটু বড় সাইজ করে আলুটা সেদ্ধ করে রাখা, তো একটু সময় দিয়ে এটা করতে হবে যাতে আলুটার ভেতরে মশলা যায়। তাই 7-8 মিনিট আরও কুক করব।
তাই তো যেহেতু একটু পানি আছে আলুতে, আর এক্সট্রা কোনো পানি দিলাম না। আর 5-7 মিনিট জাল করার পর দিয়ে দিলাম জুল। তো আরও এক মগ জুল দিয়েছি, পানি দিয়েছি। যেহেতু এটা আলু একবেলা হওয়ার পর যাতে একেবারে শুকিয়ে না যায়, তাই একটু বেশি করে জুল দিলাম। তারপর ফুটে আসার পর নামিয়ে নেব। এই তো দেখতে পাচ্ছেন ফুটে আসছে আস্তে আস্তে। তো দিয়ে দিলাম হালকা একটু ধনিয়া পাতা, দিয়ে আরও একটু নেড়ে চেড়ে তারপর 2 মিনিট জাল করে নামিয়ে নেব। তো কেমন হলো আজকের গাছ আলু দিয়ে মাংস রান্নার রেসিপি, আশা করি আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আসলে আলুটা খেতে খুবই ভালো লাগে, এই আলুটা ভীষণ মজারও হয়। আর তাছাড়া এটা খুবই উপকারী আমাদের শরীরের জন্য, আয়রন ক্যালসিয়াম কিছুই এটাতে আছে। তো তাই প্রথমে একদিন খেয়ে তারপর আর না করিনি, ওই আলুটাই রান্না করছি। তো এই তো নামিয়ে নিয়েছি। কেমন হলো আজকের রেসিপিটি আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই। ওকে, আল্লাহ হাফিজ।